হাতে যদি সময় কম থাকে তো চটপট একদম কোনো পুর ছাড়া, পুর ভরা ছাড়াই এরকম কিন্তু কচুরি আপনারা কড়াইশুটির বানিয়ে নিতে পারেন। তো এই কড়াইশুটির কচুরিগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়, খেতে তো ভালো হবেই। হ্যাঁ, তো কীভাবে বানিয়েছি চলুন দেখাই দেখাই আপনাদেরকে। নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই যে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি বেশ খানিকটা, এক বাটি মতো কড়াইশুঁটি নিলাম, নিয়ে ভালো করে মিক্সিতে এবার পেস্ট করে নেব। তার আগে মিক্সিং জার নিলাম একটা, দিয়ে দিলাম দু তিনটে মতো কাঁচা লঙ্কা, যেরকম ঝাল আপনারা খাবেন সেরকমই দেবেন। দিয়ে দিলাম তা চারটে বাতাসা, এর পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক টুকরো আদা, তাহলে আদা কাঁচা লঙ্কা আর বাতাসা দিলাম। আর দিয়ে দেবো এই কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো এখনকার কড়াইশুঁটি তো খুব মিষ্টি আর খেতেও ভালো, তো প্রতিদিন এরকম করে তরকারিতে না খেয়ে কিংবা অন্যভাবে না খেয়ে তো এইভাবে চটপট করে কিন্তু কড়াইশুঁটির কচুরি আপনারা রাত্রেবেলাও বানিয়ে নিতে পারেন। কোনো পুর ভরতে হবে না, পুর ভরা ছাড়া। তো এই কড়াইশুঁটির কচুরি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ব্যাস পেস্ট করে নিলাম, নিয়ে এবার একটা বোল নিলাম, তার মধ্যে ঢেলে নিলাম যে কড়াইশুঁটিটা যে পেস্ট করলাম সেটাই। এইবারে এর মধ্যেই একে একে একটুও তো নষ্ট করা যাবে না, এখন তো জিনিসের অনেক দাম জানিনি, তো সমস্ত সবটাই আমি ভালো করে বের করে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম ওর মধ্যেই সাদা তেল, অল্প করে ময়ানের জন্য সাদা তেল দিলাম, আর দিলাম স্বাদ মতো একটু নুন, আর এর মধ্যেই দিয়ে দিলাম ময়দা। এর মধ্যে আপনারা কালো জিরে অথবা কী বলে ওটা, জোয়ানও ব্যবহার করতে পারেন। তো আমি আর কিছুই দিইনি, ওর মধ্যে একদম ডাইরেক্ট এরকম করে ময়দা মেখে নেব। তো ময়দাটা অল্প অল্প করে এইভাবে মেশাতে হবে যতক্ষণ না লুচির যে বা রুটির যে ডোটা যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ এভাবে মাখতে হবে। এবং এটা বেশিক্ষণ না রাখলেও হবে, দশ পনেরো মিনিট মতো মোটামুটি রেখে দিয়ে তারপরে বেলে মানে বেলে ভেজে নিলে তাতেই নরম হবে। বুঝে বুঝে অল্প অল্প করে এইভাবে আমি ময়দা দিয়ে দিলাম। এই যে ডো আমার কিন্তু রেডি হয়ে রয়েছে। এবার এই ডোতে আপনারা রুটিও করে খেতে পারবেন, পরোটাও করে করে খাওয়া যায়, আবার লুচি করেও খাওয়া যায়। তো আমি কচুরিটা এইভাবেই কিন্তু বানাই কড়াইশুটির, কোনো পুর ভরা। আর পুর পুরের কচুরি খেলে কি অনেক সময় অম্বলও হয়, তো অ্যাসিড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ওর মধ্যে অনেকটা তেল চলে যায়, আর মশলাটা ওই পুরটা ভাজতে হয় তেলে, তো অনেক সময় কি অ্যাসিড হয়। তো এই কারণে এইভাবেও করে কিন্তু খেতে পারেন, এতে কোনো অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না। তো ডো থেকে এই যে ছোটো ছোটো করে লেচি আমি কেটে নিয়েছি, এবার এই লেচিগুলো থেকে একটা একটা করে আমি তেলে ভাজবো। এই লুচিগুলো কিন্তু যেমন ফুলবে তেমন টেস্টিও হবে, খুব মানে খুব সুন্দর হয়ে ফোলে, দেখবেন যখন ভাজবো বুঝতে পারবেন।
ব্যাস ডোগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে লেচি নিয়ে এবার তেল দিয়ে আমি বেলে নেবো। এক পা একবার ওদিকে একবার এদিকে এরকম করে বেলবো, তারপর ঘুরিয়ে নিয়ে আবার দুদিকে বেলবো। ব্যাস ব্যাস আমার কিন্তু লুচি বেলা হয়ে গেছে। আমি অনেকবার করে কিন্তু বেলি না। ওদিকে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, এবার সে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম একে একে এই যে কচুরিগুলো। এই কচুরি দিয়ে আপনি শুধু শুধুও খেতে পারবেন, আবার আলুর তরকারি, আলুর দম, যা খুশি যেটা খুশি সেটা দিয়ে খান, ভীষণ সুন্দর খেতে। একবার হলে বাড়িতে বানাবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রকম তো খুব তাড়াতাড়ি খুব কম সময়ে কড়াইশুটির কচুরি যদি আপনাদের খেতে ইচ্ছা করে তো এরকম করে কিন্তু বানিয়ে খেতে পারেন, আর খুব অনেক অল্প সময়ে হয়েও যায়। তো ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন। কি সুন্দর ফুলেছে দেখুন, একদম গোল গোল হয়ে ফুলে উঠেছে, দেখেছেন লুচিগুলো? আর বেশিক্ষণ কিন্তু আমি রাখিও নি মাখার পরে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশান আপনাদের সিলেক্ট হয়ে যাবে। আর যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে কোথাও তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই দেখুন আমার লুচিগুলো তৈরি হয়ে গেছে বা কড়াইশুটির কচুরিগুলো তৈরি হয়ে গেছে। এবার যেটা খুশি দিয়ে আপনারা খান, আলুর দম, আলুর তরকারি, যা খুশি, কিংবা শুধু মুখেও কিন্তু ভালো লাগে এগুলো খেতে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।